হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম কোনো কাপড়ের ডিজাইন না, কালার কম্বিনেশন দিয়ে তৈরি জামা কিভাবে করতে হয় সেগুলো নিয়ে কিছু কথা বলতে এলাম। চলুন তাহলে শুরু করা যাক। এবং শুরু করার আগে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবসময় তো প্রাইড কাপড়ের উপরে আমি আপনাদের কাজ করে দেখাই, আজকে আমি দেখাবো আপনাদেরকে অন্য কাপড় দিয়ে। প্রাইড কাপড় ছাড়াও যারা হাতের কাছে প্রাইড কাপড় পাবেন না তারা কিভাবে কাজ করতে পারেন সে নিয়েই আজকে আমি কথা বলবো। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা হচ্ছে পিওর পাকিজার কাপড়, পাকিজার ভয়েল কাপড়। আপনারা চাইলে পাকিজার ভয়েল কাপড়ের উপরে কাজ করতে পারেন। এক্ষেত্রে কাপড়ের কোনো রং কষ কোনো কিছুই উঠবে না। আমি দুই কালার কম্বিনেশন দিয়ে একটা ড্রেস তৈরি করব, তার সাথে এই যে চুমকি ব্যবহার করব, ফুলের ওপরে চুমকি হবে। আমি নেভি ব্লু এবং কমলা কালার দিয়ে একটা ড্রেস তৈরি করব, তার সাথে চুমকি ব্যবহার করব এবং গলায় ডলারের কাজ করব। এই সাইজের ডলার এবং চুমকিগুলো আমি ব্যবহার করব। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তাই আমার ভয়েস কেমন আসছে জানি না। চলুন আরেকটি দেখাচ্ছি আমি। এটি হচ্ছে কালো ভয়েলের ওপরে কাজ করা। এটি সম্পূর্ণ এক কালারেই হবে, কোনো কালার কম্বিনেশন হবে না। এক কালার কালো ভয়েলের ওপরে আমি অ্যাপ্লিকের কাজ করব। হলুদ কালার এবং সাদা কালার এবং গোলাপি কালার কাপড় দিয়ে অ্যাপ্লিকের কাজ করব এবং তার সাথে গোলাপি কালারের সুতা কাজ হবে এবং সবুজ কালার সুতা দিয়ে পাতা হবে এবং এটিতেও গলায় ডলারের কাজ হবে। চলুন আমি এবং চুমকিরও কাজ হবে। আমি এগুলো আপনাদের একটু করে খুলে দেখাই। আসলে আমি কাজগুলো একা হাতেই করি, সেই জন্য ঘন ঘন ভিডিও আপলোড দেওয়া সম্ভব হয় না। আর রমজান মাস বুঝতেই তো পারছেন কত ব্যস্ততা, তারপরেও চেষ্টা করছি আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকার, কতটুকু পারছি জানি না। এই যে দেখুন ডলারের সাইজগুলো, ডলারের সাইজটা ঠিক এরকম হবে। আমি একেবারে বড়ও নিইনি, একেবারে ছোটও নিইনি, মাঝারি নিয়েছি। এটা যখন সুতা দিয়ে বাঁধাই করা হবে তখন ছোটই হয়ে যাবে। এই সাইজের ডলার হবে, সুতা দিয়ে বাঁধাই করার পরে এটি ছোটই হয়ে যাবে, এই জন্য আমি মাঝারি সাইজের ডলারটি নিয়েছি। এবার আমি আপনাদের চুমকিগুলো দেখাবো। আমি দুই কালারের চুমকি আছে এখানে, প্রয়োজন অনুযায়ী যে কালারটি ভালো মানাবে আমি সেই কালারটি করব এবং জামা তৈরি করার পরে তা তো আপনাদের অবশ্যই দেখাবই। এই যে দুই কালারের চুমকি আছে। যে কয়েকটি কালারের কাপড় দেখালাম এগুলো কিন্তু সবগুলোই পাকিজার ভয়েল কাপড়। আপনারা হাতের কাছে প্রাইড কাপড় না পেলে পাকিজাতে অনায়াসেই কাজ করতে পারেন। এক্ষেত্রে কালারের কোনো রং উঠবে না, গ্যারান্টি। কথা না বাড়িয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।